ও জালুনি, সাত নাইয়ের ঠাই সেই গাঙ্গে যাই, জাল টানমু হেঁচকা, মাছ তুলমু ছেইকা, বিহান বাজার ধরমু, নুন মরিচ কিনমু, ঘরে আবার ফিরমু। সুর করে বলা কথাগুলো শেষ করতে পারে না মালু। পড়ছিলাম চারুলিপি থেকে প্রকাশিত শহীদুল্লাহ কায়সারের লেখা সংশপ্তক উপন্যাসটি, যা সুন্দর প্রচ্ছদ করেছেন হাশেম খান। প্রিয় পাঠক, বাংলা সাহিত্যকে ভালোবাসে বা বাংলা সাহিত্যের খোঁজখবর রাখে তারা সংশপ্তক উপন্যাসটি চেনে না এরকম খুব কম মানুষই রয়েছে। সংশপ্তক উপন্যাসে বাংলাদেশের সর্বকালের সেরা কথা সাহিত্যের ধারায় উজ্জ্বল এক নির্মাণ। মহাকাব্যিক এই ঔপন্যাসিক প্রতিবেদনে ভেসে উঠেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বাংলার বহুমাত্রিক চিত্র। সংশপ্তক শব্দের অর্থ হল জয় না হয় মৃত্যু, অর্থাৎ যিনি প্রতিজ্ঞা করেন যে যুদ্ধে জয়ী না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন, প্রাণ গেলেও পিছু হটবেন না। মূলত এই নামকরণের মধ্যেই উপন্যাসটির মূল সুর নিহিত। এটি এমন কিছু মানুষের জীবন সংগ্রামের আখ্যান প্রদান করে যারা জীবনের চরম প্রতিকূলতা, সামাজিক অত্যাচার এবং ঐতিহাসিক সংকটের মুখেও হার মানে না। প্রিয় পাঠক, উপন্যাসটির মধ্যে জাহেদ, বাবু, মালু কিংবা কাম কিংবা কানকাটা রমজান কি নেই এই উপন্যাসের মধ্যে। এই চরিত্রগুলো যেন নিজেই একটি করে উপন্যাস। উপন্যাসটি মূলত গ্রামীণ জীবনের দারিদ্র্য, ক্ষোভ, প্রেম, বঞ্চনা এসব তুলে ধরেছে এবং তুলে ধরেছে কিছু মানুষের সংগ্রাম করে এগিয়ে যাওয়ার কথা। তো প্রিয় পাঠক, সংশপ্তক এ যুগের দর্পণ ও ভাবি যুগের কল্লোল। তো পাঠক, আর দেরি কেন, এখনই চারুলিপি প্রকাশন থেকে কিনে ফেলুন শহীদুল্লাহ কায়সারের লেখা সংশপ্তক উপন্যাসটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।